এই মুহূর্তে আমরা রয়েছি প্রথম আলোর অফিসে আমরা যেমন দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রথম আলোর অফিসের সামনে কিন্তু ছাত্র জনতাদের অবস্থান আমরা সেটি দেখানোর চেষ্টা করছি আপনারা জানেন দুই থেকে তিন ঘন্টা আগে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আটেশনের স্বতন্ত্র এমপি প্রার্থী ওসমান হাতির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পরপরে কিন্তু ছাত্র জনতার এক পর্যায়ে আর শাহবাগ ব্লকের পরে এবং শাহবাগ ব্লকের পরে তারা একসাথে মিছিল নিয়ে কিন্তু এই প্রথম আলো অফিসের সামনে আসেন এবং প্রথম আলো অফিসের সামনে এসে আমরা সেটি দেখতে দেখতে পাচ্ছেন প্রথম আলোর অফিসের সামনের পরিস্থিতি একদমই ভয়াবহ যে এই মুহূর্তে ছাত্র জনতারা কিন্তু প্রথম অফিস ঘেরাও করেছেন আমরা দেখতে পাচ্ছি প্রথম আলো অফিসের সামনে কিন্তু আগুন ধরিয়ে দিয়ে কিন্তু তারা আন্দোলন করছেন ওসমান হাদির বিচারের দাবিতে ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের দ্রুত গ্রেপ্তার এবং বিচারের দাবিতে এই মুহূর্তে প্রথম আলো অফিস তারা ঘেরাও করেছেন এবং ভিতরে ছাত্র জনতারা রয়েছেন এবং সামনে প্রথম আলোর অফিসের সামনে কিন্তু তারা আগুন ধরিয়ে দিয়ে আন্দোলন করছেন আমরা সেটি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে দাও দাও করে কিন্তু আগুন চলছে এবং কথা বলার অফিস কিন্তু ব্যাপক আকারে ভাঙচুর করছেন ছাত্র জনতারা আমরা সেটি আমরা যদি একটু দেখাই সামনে থেকে দর্শক কথা বলার অফিস ভাঙচুর করছেন ছাত্র জনতারা অফিসের ভিতরে আসলে ছাত্র জনতা কিন্তু এক পর্যায়ে ঢুকে পড়েছে এবং ব্যাপক আকারে কিন্তু ভাঙচুর করছেন এবং সামনে কিন্তু আগুন ধরিয়ে দিয়েছেন ছাত্র জনতারা ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের বিচারের দাবিতে ছাত্র জনতার এক পর্যায়ে ফুসে উঠেছে দর্শক আমরা সেটি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ও প্রথমালো অফিসের সামনে থেকে সরাসরি এবং পরিস্থিতি পরিস্থিতি প্রথমানোর অফিস এখন তারা বলছে ডেলি স্টার দর্শক যেমন দেখতে পাচ্ছেন কিন্তু যে মালামাল আছে সেই মালামাল কিন্তু নিচে ফেলে তারা আগুন ধরিয়ে দিয়েছেন ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের দ্রুত গ্রেফতার এবং বিচারের দাবিতে ছাত্র জনতারা কিন্তু এক পর্যায়ে ফুসে উঠেছে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র জল কিন্তু বিক্ষোভ মিছিল করেছেন এবং ছাত্র জনতারা এক পর্যায়ে বিক্ষোভ মিছিল নিয়ে রাজধানীর শাহবাগ ব্লকেট করেছে পরিস্থিতি পরিস্থিতি খুবই উত্তপ্ত পরিস্থিতি

দর্শক যেমন তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ছাত্র জনতারা কিন্তু এই মুহূর্তে খুশি উঠেছে ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের দ্রুত গ্রেফতার এবং বিচারের দাবিতে কিন্তু এই মুহূর্তে ছাত্র জনতারা প্রথম আলোর অফিস ভাঙচুর করছেন এবং ভিতরে যে যে মালামাল ছিল সেই মালামাল ফেলে তারা আগুন ধরিয়ে দিয়েছেন সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক এই মুহূর্তে পরিস্থিতি দুই এক পর্যায়ে উত্তপ্ত রয়েছে এবং আমরা দেখেছি রাজধানী শাহবাগ তারা ব্লকেট করেছেন ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের বিচারের দাবিতে এই মুহূর্তে রাজধানী শাহবাগ তারা ব্লকেট করেছেন অন্যদিকে শাহবাগ থেকে মিছিল নিয়ে ছাত্র জনতারা প্রথম আলোর অফিস ঘেরাও করেছেন প্রথম আলোর অফিস আকারে করে কত অফিস ভাঙচুর করে কিন্তু সামনে সেই মালামাল ফেলে তারা আগুন ধরিয়ে দিয়েছেন দর্শক পরিস্থিতি স্লোগান দিচ্ছে নারায় তাকবি স্লোগান দিয়ে কিন্তু এই মুহূর্তে ছাত্র জনতারা খুশি উঠেছে ওসমান হাদিকে ওসমান হাদি মারা গেছেন এই খবর ছড়িয়ে পড়ার পর পর সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে দেশের বিভিন্ন গণমাধ্যমে এই খবর প্রকাশিত হওয়ার পর এই মুহূর্তে রাজধানীতে ছাত্র জনতা কিন্তু একদমই ফুসে উঠেছে প্রথম আলো অফিস তারা ভাঙচুর করে যে ভিতরে মালামাল আছে সেই মালামাল সামনে রেখে তারা একদমই আগুন ছাই করে দিচ্ছে হাজার হাজার ছাত্র জন তারা এই মুহূর্তে প্রথম আলো অফিসের সামনে অবস্থান নিয়েছেন পুরো প্রথম আলো অফিস ঘিরে রেখেছেন ভিতরে বেশ কিছু ছাত্র জন তারা ঢুকে পড়েছে করছেন প্রথম অফিস দর্শক দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সেখানকার সর্বশেষ পরিস্থিতি সবাই চলে যাচ্ছেন এখান থেকে কিন্তু আগুন জ্বলছে প্রথম অফিসের সামনে এবং প্রথম আলো অফিসের ভিতরে বেশ কিছু ছাত্র জনতারা ঢুকে পড়েছে ডেলি স্টার দর্শক এই মুহূর্তে তারা তারা বলছেন যে ডেলি স্টার তারা ঘেরাও করবেন এবং এই কথা বলে কিন্তু তারা ডেলি দিকে এগোচ্ছে ডেলি স্টার ঘেরাওয়ার উদ্দেশ্যে কিন্তু ছাত্র জনতারা সামনে এগোচ্ছে দেখতে এই মুহূর্তে ধাউ ধাউ করে কিন্তু জ্বলছে প্রথম আলোর যে ভিতরে যে মালামাল আছে সেই মালামাল ছাত্র জনতারা একদমই ফেলে তারা আগুন ধরিয়ে দিয়েছেন ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের দ্রুত গ্রেফতার এবং বিচারের দাবিতে এই মুহূর্তে ছাত্র জনতার রাজধানীতে ফুসে উঠেছে